আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ইউনূস সরকার যে চিঠি দিয়েছে সেটার উত্তর কিন্তু এখনো ভারত দেয়নি। এখন ভারতের সিদ্ধান্ত কি, তারা কি ফেরত দিবে নাকি দিবে না? না দিলে কি বলতে পারে, কেন বলবে? এখন এটা নিয়ে ভারত সরকার যে বসে আছে তা কিন্তু না। যতটুকু জানা যায় যে ভারত এটার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছে তাদের, এবং বাংলাদেশ সরকার যদি রিমাইন্ড দেয় অথবা তারা নিজ থেকেও এই সংবাদটা বা এর জবাবটা দিতে পারে। কিন্তু তার আগে ভারত সরকার তার যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা এই ব্যাপারটা নিয়ে কংগ্রেসের সাথে আলোচনা করেছে, একটা নীতিমালা তৈরি করেছে শেখ হাসিনার ব্যাপারে। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এটা নিয়ে সংসদে যে পররাষ্ট্র বিষয়ক কমিটির আছে তার সাথে কথা বলেছেন। বিশেষ করে কংগ্রেসের যে আইন প্রণেতা আছেন শশী থারুর, তার সাথে তার কথা হয়েছে বলে জানা যায়। ভারত সরকার এমন একটি সিদ্ধান্ত নিতে চায় যাতে দেশের ভেতর ও দেশের বাইরে সিদ্ধান্ত গ্রহণের যোগ্যতা থাকে এবং গ্রহণযোগ্যতা থাকে এবং বাংলাদেশের সাথে সম্পর্কের যাতে অবনতি না হয়। অর্থাৎ সাপও মরে লাঠিও বাঁচে, এই পলিসি। এখন তারা একটা জবাব অলরেডি তৈরি করেছে বলে জানা যায় এবং তার খসড়া তৈরি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সেটা শেয়ার করেছে কংগ্রেসের যে পররাষ্ট্র বিষয়ক যিনি নেতা শশী থারুর, তার সাথেও তারা কথা হয়েছে এবং শশী থারুর তাদেরকে অনেকটা ধীরে চলার নীতির কথা বলেছেন। ধারণা করা হচ্ছে যে শেখ হাসিনা ভারতে থাকবেন এই ব্যাপারে তারা সকল দল একমত এবং তাকে অতিথির মর্যাদায় রাখা হবে এবং এইটি হচ্ছে তাদের নীতি। এবং বাংলাদেশকে যে ব্যাখ্যা দেওয়া হবে, কি ব্যাখ্যা দেওয়া হবে সেটা এখনো প্রকাশিত করেনি সরকার। যাই হোক, তবে তাদের প্রস্তুতি রয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।